এই কোণে কিছু রেমেডি আমি বলি। এই কোণে আপনি রাখতে পারেন লাল 7টি ঘোড়া বা 2টি লাল ঘোড়া একসাথে রাখতে পারেন। আপনি ছবিও রাখতে পারেন বা আপনি শোপিস রাখতে পারেন। এছাড়াও আপনি লাল হাতি এখানে রাখাটা খুব ভালো, পঞ্চমুখী হনুমানের ছবি এখানে রাখতে পারেন। এছাড়াও আপনি দক্ষিণ দিক থেকে ঠিক ব্রহ্মস্থানের দিকে সরে এসে বা দক্ষিণ দিকের দেয়াল থেকে 4 ফুট বা 3 ফুট সরে এসে আপনি একটা 3 ফুট বা 4 ফুট এমন বড় সাদা রঙের ম্যাট মেঝেতে পারতে পারেন, তাতে অনেকটাই উপকার পাবেন আপনি। নমস্কার, আমি Biswajit, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আজ সাউথ সম্পর্কে আমরা আলোচনা করব। এই সাউথ বা দক্ষিণ দিক আমরা নির্বাচন করার সময় কম্পাস ব্যবহার করব। নিজে থেকে দক্ষিণ দিক মেনে নেব না, কারণ দক্ষিণ দিকের পুরো অংশটা দক্ষিণ দিক ধরা হবে না বাস্তুর ক্ষেত্রে। কম্পাস ধরে আমরা এই দক্ষিণ দিক নির্ধারণ করব। এই দক্ষিণ দিকের মূল উপাদান কি না ফায়ার বা অগ্নি। এই দক্ষিণ দিক হলো নাম, যশ, খ্যাতি ইত্যাদির কোণ। দক্ষিণ দিক আমাদের শারীরিকভাবে ও মানসিকভাবে রিল্যাক্সেশন নিয়ে আসে। এখানে কোনো সমস্যা থাকলে ঘুমের সমস্যা হয়। এছাড়াও হজমের সমস্যা থেকে শুরু করে নানান রকম শারীরিক সমস্যাও এখান থেকে আসতে পারে বা শারীরিক শক্তিও আমরা এখান থেকে পেতে পারি। মানসিকভাবে আমরা আত্মবিশ্বাস নিয়ে আসতে পারি এই কোণ থেকে, বা এই কোণ থেকে আত্মবিশ্বাস আসে। এছাড়াও কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি এই কোণ যেমন বাড়ায়, তেমনি এই কোণে কোনো অসুবিধা হলে বা বাস্তুগত কোনো সমস্যা হলে নাম, যশ, খ্যাতি সেটাও নষ্ট হয়, সম্মানহানিও হয়। এছাড়াও যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে দক্ষিণ দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ দিকের কোনো সমস্যা হলে তাহলে নাম, যশ, খ্যাতি রাজনৈতিক ক্ষেত্রে আপনি হারাবেন। তাই রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে দক্ষিণ দিক খুবই গুরুত্বপূর্ণ। এবারে আমরা আসি দক্ষিণ দিকে কিচেন বা রান্নাঘর নিয়ে। দক্ষিণ দিকে কিচেন বা রান্নাঘর খুবই ভালো, কিন্তু দক্ষিণ দিকে কিচেন বা গ্যাস ওভেন বসানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় গ্যাস ওভেনের নিচে যে স্ল্যাব থাকে সেটাকে কালো করি। স্বাভাবিকভাবেই কালো স্ল্যাবটাই পাওয়া যায় এবং সেটাই করা হয়, কিন্তু এক্ষেত্রে মারাত্মক ভুল হয়, কারণ দক্ষিণ দিক কালো রং আসলে বাস্তুগত সমস্যা হয়, এই দিকটা ক্ষতিগ্রস্ত হয়। এক্ষেত্রে নাম, যশ, খ্যাতির ক্ষেত্রে যেমন সমস্যা হবে, তেমনি দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়াও অনেকেই এই দক্ষিণ দিকে কালো স্ল্যাব থাকার জন্য গ্যাস ওভেনের তলায় হলুদ রঙের কোনো ম্যাট বা সবুজ রঙের ম্যাট ব্যবহার করেন, কিন্তু মনে রাখতে হবে এতে কোনো কাজ হবে না, কারণ গ্যাস ওভেন বা ফায়ার এলিমেন্ট এখানে আপনি থেকেই ব্যালেন্স হবে, কারণ এটা ফায়ারের জোন। রান্নাঘর বা গ্যাস ওভেন এখানে কোনো সমস্যা নয়, সমস্যা হলো কালো রঙের স্ল্যাব বা কালো রং। তাই আপনারা এই কালো রঙের স্ল্যাবের ব্যবস্থাটা করুন, অর্থাৎ এখান থেকে হয় সরিয়ে ফেলুন, না হলে সেই কালো স্ল্যাবটা অন্য কোনো রং দিয়ে ঢাকার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেকটাই সুবিধা পাবেন। এবারে আসি দক্ষিণ দিকে টয়লেট নিয়ে। দক্ষিণ দিকে টয়লেট খুবই খারাপ ফল দেয়, কারণ টয়লেট ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি দেয়। দক্ষিণ দিকে যদি টয়লেট থাকে তাহলে সব ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বা যে কোনো আপনার জীবনে নাম যশ খ্যাতি নষ্ট হবে এবং আপনি যে কোনো জায়গায় অসম্মানিত হবেন বা আপনি লোকের জন্য ভালো কিছু করা সত্ত্বেও সেই নাম আপনি পাচ্ছেন না। সেক্ষেত্রে কর্মের ক্ষেত্রেও সমস্ত দিকে আপনার দক্ষতা থাকা সত্ত্বেও সেই নাম যশ খ্যাতি আপনি সঠিক মতন পাচ্ছেন না, সেক্ষেত্রে এই টয়লেট আপনার জীবনে সমস্যা দিচ্ছে। এমন যদি হয় তাহলে বাড়ি করার সময় দক্ষিণ দিকে টয়লেট বানাবেন না, আর যদি বাড়ি বানানো হয় আর দক্ষিণ দিকে টয়লেট বানানো হয়ে যায় তাহলে আপনারা টয়লেট প্যানের চারদিকে 4 ইঞ্চি লাল রঙের বর্ডার দিন, তাহলে দেখবেন এই টয়লেট অনেকটাই ব্যালেন্সড হবে। দক্ষিণ দিকে বেডরুম সম্পর্কে বলি। অনেকে মনে করেন দক্ষিণ দিকে বেডরুম থাকাটা ঠিক নয়, কারণ এটা জমের কোণ। কিন্তু মনে রাখবেন দক্ষিণ দিকে বেডরুম থাকাটা খুবই ভালো। এটি রিল্যাক্সেশনের কোণ বা এটি ব্যবসা বাণিজ্য বা নাম যশ খ্যাতির ক্ষেত্রে খুবই একটি ভালো কোণ। এখানে যদি ঠিক দক্ষিণ দিকে যদি বেড থাকে তাহলে আপনার জীবনে নাম যশ খ্যাতি কর্মক্ষেত্রে সফলতা খুব বেশি নিয়ে আসে। তাই আপনি দক্ষিণ দিকে বেড বা দক্ষিণ দিকে বেডরুম অবশ্যই করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটা খেয়াল রাখতে হবে দক্ষিণ দিকের ঠিক পাশেই SSW বা বিসর্জনের কোণ থাকে, বেড যেন ওই বিসর্জনের কোণে বা SSW কোণে না চলে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে জীবনে নানান রকম বিপত্তি এসে হাজির হবে। দক্ষিণ দিকে ঠাকুর ঘর করা যাবে কি না সে সম্পর্কে বলি। দক্ষিণ দিকে অনেকেই ঠাকুর ঘর করার পরামর্শ দেন, কিন্তু দক্ষিণ দিকে ঠাকুর ঘর করা একদমই উচিত নয়। দক্ষিণ দিক হলো যমের কোণ।
যম হলো যক্ষ, কোনো দেবতা নয়, তাই যক্ষের কোণে দেবতা স্থাপন করা ঠিক নয়। তাই আপনারা দক্ষিণ দিকে কোনোভাবেই ঠাকুরঘর করবেন না এবং আপনারা যদি দক্ষিণ দিকে ঠাকুরঘর করতেই হয় তাহলে দক্ষিণ দিক এবং অগ্নিকোণের ঠিক মাঝখানে যে স্ট্রেংথ বা SSE কোণ আছে সেখানে ঠাকুরঘর করতে পারেন। দক্ষিণ দিকে যদি আপনার গেট হয়, অর্থাৎ প্রপার দক্ষিণ দিকে গেট হওয়াটা খুবই ভালো। এখানে গেট আপনার S4 এবং 5-এ পড়বে। S4 ও 5-এর গেট আপনার জীবনে মান সম্মান, নাম যশ খ্যাতি নিয়ে আসে, যেটা খুবই ভালো। তাই আপনি এখানে গেট অবশ্যই করতে পারেন। দক্ষিণ দিকে আপনি কর্মের জায়গা করতে পারেন, পড়াশোনার জায়গা করতে পারেন। কর্মের জায়গা মানে আপনি অফিসের বা ব্যবসার বিভিন্ন কাজকর্ম যে বাড়িতে এসে করেন সেই জায়গাটা আপনি দক্ষিণ দিকে করতে পারেন। সেখানে টেবিল বসিয়ে চেয়ারে আপনি বসে কাজ করতে পারেন। সেখানে অফিসিয়াল বা ব্যবসার বিভিন্ন ডকুমেন্ট সেখানে রাখতে পারেন। তাতে আপনার নামে আপনার কাজে অনেকটাই শুভ ফল দেবে। এছাড়াও বাচ্চারা যদি এখানে বসে পড়াশোনা করে তাহলে বাচ্চাদের রেজাল্টও অনেকটাই ভালো হয় এবং তারা পড়াশোনায় কনফিডেন্স পায়। দক্ষিণ দিক যেহেতু ফায়ার এলিমেন্ট বা অগ্নিতত্ত্বের জায়গা, তাই এখানে যদি কোনো ওয়াটার এলিমেন্ট চলে আসে তাহলে আপনার জীবনে বিপত্তি আসতে পারে, নাম যশ খ্যাতি নষ্ট হতে পারে, আপনার ঘুমের সমস্যাও হতে পারে, হজমের সমস্যাও হতে পারে। তাই এক্ষেত্রে জলতত্ত্ব বা ওয়াটার এলিমেন্ট কোনগুলোকে ধরবো না, নীল রং যদি এখানে থাকে, এখানে যদি কালো রং থাকে, যদি সরাসরি জল এখানে রাখা হয় তাহলে এই ধরনের সমস্যা আপনার জীবনে আসবে। এছাড়াও যদি দক্ষিণ দিকে আপনার ওয়াটার বোরিং থাকে, যদি দক্ষিণ দিকে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে তাহলেও এই সমস্যা আপনার জীবনে আসবে। দক্ষিণ দিকে যদি পায়খানার চেম্বারও থাকে তবু এই সমস্যা দেখা দেয় দক্ষিণ দিক থেকে। এছাড়াও যদি দক্ষিণ দিকের কোণটা ছোট হয়, অর্থাৎ অনেক সময় বাড়িতে কোণ কাটা পড়ে যায়, ফলে দক্ষিণ দিকটা ছোট হয়ে গেল, সেক্ষেত্রে ওয়াটার এলিমেন্ট বা এই কোণের যে উপাদান বা গুরুত্ব সেগুলো আপনার জীবন থেকে সরে যাবে। অর্থাৎ এই নাম যশ খ্যাতি এই বিষয়গুলো আপনার জীবন থেকে আস্তে আস্তে সরতে শুরু করবে। তাই এখানে যদি কোণ ছোট হয় তাহলে আপনি এই অগ্নিতত্ত্বের ফাদার এলিমেন্ট হিসাবে এয়ার এলিমেন্ট অর্থাৎ সবুজ রঙের 4 ইঞ্চি বর্ডার আপনি দেয়ালের কর্নারে দিতে পারেন, তাতে অনেকটাই ব্যালেন্স হবে। আবার এই কোণ যদি অতিরিক্ত বড় হয় তাহলে দেখবেন বাচ্চাদের মধ্যে বা পরিবারের মধ্যে ওভার কনফিডেন্স বাড়ছে, সব ক্ষেত্রে পারফেকশান চাইছে। এছাড়াও কর্মের ক্ষেত্রে অতিরিক্ত নাম যশ খ্যাতি লালসা করছে বা পাওয়ার চেষ্টা করছে এবং সেটা না পেলে তার ডিপ্রেশনে চলে যাচ্ছে, এমন ক্ষেত্রেও এগুলো হতে পারে। তাই সেক্ষেত্রে যদি কোণ অনেকটাই বেড়ে যায় তাহলে এখানে একটু হলুদ রং ব্যবহার করুন, বা আপনি হলুদ রঙের 4 ইঞ্চি বর্ডার দেয়ালের কর্নারে দিতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই ভালো কাজ হবে। এছাড়াও আমরা এই কোণে একটি সবুজ গাছও লাগাতে পারি, তাহলেও অনেকটাই কোণ ব্যালেন্স হয়। সাউথে তাহলে কি রং করা যেতে পারে সেই নিয়ে বলি। সাউথে অগ্নিতত্ত্ব, সেহেতু আপনি লাল রং করতেই পারেন। এছাড়াও লাল ফ্যামিলির বা রেড ফ্যামিলির যে কোনো কালার করতে পারেন, পিঙ্ক, মেরুন, অরেঞ্জ কালার, এই সব কালারগুলো এখানে বেশ ভালো। তাই এখানে যদি বেডরুম হয় তাহলে আপনি এই বেডরুমে নীল রং আনতে পারবেন না, বেডের নীল রঙের বেড কভার দিতে পারবেন না। আপনি পিঙ্ক বা অরেঞ্জ এই কালারগুলো এই ঘরে ব্যবহার করতে পারেন। এছাড়াও অফ হোয়াইট এখানে বেশ ভালো। এছাড়াও যদি রান্নাঘর করেন বা যে কোনো এই কোণে আসুক না কেন, এখানে কালারটা আপনি রেড ফ্যামিলির মধ্যে রাখার চেষ্টা করুন, তাহলে অনেকটাই সুবিধা হবে। এই কোণে কিছু রেমেডি আমি বলি। এই কোণে আপনি রাখতে পারেন লাল 7টি ঘোড়া বা 2টি লাল ঘোড়া একসাথে রাখতে পারেন, আপনি ছবিও রাখতে পারেন বা আপনি শোপিস রাখতে পারেন। এছাড়াও আপনি লাল হাতি এখানে রাখাটা খুব ভালো, পঞ্চমুখী হনুমানের ছবি এখানে রাখতে পারেন। এছাড়াও আপনি দক্ষিণ দিক থেকে ঠিক ব্রহ্মস্থানের দিকে সরে এসে বা দক্ষিণ দিকের দেয়াল থেকে 4 ফুট বা 3 ফুট সরে এসে আপনি একটা 3 ফুট বা 4 ফুট এমন বড় সাদা রঙের ম্যাট মেঝেতে পারতে পারেন, তাতে অনেকটাই উপকার পাবেন আপনি। তো এই দক্ষিণ দিক সংক্রান্ত বা বাস্তুর বিভিন্ন দিক সংক্রান্ত যদি কোনো সমস্যা আপনাদের পরিবার বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে আপনারা দেখতে পান, তাহলে এই ভিডিওগুলো তাদেরকে শেয়ার করুন, তারাও উপকৃত হবে, আপনারাও উপকৃত হবেন। নমস্কার।